নামাজিওয়ালা ছাড়া কোরবানি দেওয়া, যদি কোরবানির নামের ভাগের একটা বেনামাজি হয়, একজন সুদখোর হয়, একজন ঘুষখোর হয়, অথবা তার তার টাকার মধ্যে হারাম থাকে, এই লোকটাকে নিয়ে যদি কেউ কোরবানি দেয়, সাত নামের ছয় জন যদি নামাজি হয় আর একটা যদি বেনামাজি হয়, গোটা কোরবানি তাদের বরবাদ হয়। এই জন্য ভুল করেও সাতজন কোরবানি দিবেন, যদিও ওলামায়ে কেরামের অভিমত আছে, আছে মুফতি সাহেব আছে, নরমালিটি আছে, তবে একজনে কোরবানি দেওয়া উত্তম। সুবহানাল্লাহ বলেন। সামর্থ্য নাই তোমার, অল্প দিয়ে একটা বকরি কেন, সুবহানাল্লাহ বলেন। অনেক দামি কোরবানি নিতে হবে তা না, তুমি অনেক টাকা দিয়ে নিতে হবে তা না, আল্লাহ তোমাকে যে সামর্থ্য দিয়েছে একজনে একটা বকরি কেনে, ছোট্ট বকরি কেনে তুমি আল্লাহ রাস্তায় কোরবানি দাও। আল্লাহ বলছে আমি কারো গোশতও দেখি না, কারো মূল্যও দেখি না, কার কত বড় কোরবানি এটাও দেখি না। আল্লাহ দেখে লাআল্লাকুম তাত্তাকুন, বান্দার তাকওয়া। সুবহানাল্লাহ, জোরে কর। এই জন্য কোরবানির ক্ষেত্রে নির্বাচন করবেন, যারা নামে দিবেন, যারা ভাগে দিবেন, ভাগের নামগুলো যেন নামাজি হয়, সুদখোর না হয়, ঘুষখোর না হয়, তাদের টাকার মধ্যে যেন ভেজাল না থাকে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সাত নামে কোরবানি দেওয়া যাবে, এটা দুর্বলই আছে, কিন্তু এক নামে উত্তম। সুবহানাল্লাহ। আগামীতে নিয়ত করবেন আল্লাহ যেন একাই কোরবানি দেওয়ার তৌফিক দান করে। তাহলে যাদের হালাল টাকার কোরবানি, যাদের কোরবানি আল্লাহ কবুল করেছে, তাদের কোরবানির রক্তকে আল্লাহ তাআলা নূর বানাইয়া আকাশে উঠাই নিবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কবরের উপরে তাদের আপন আপন কোরবানিগুলোকে সাজিয়ে রাখবে, আর বলা হবে যে তোমাদের কোরবানির পিঠের মধ্যে চড়ো, এই কোরবানি দৌড় দিয়ে কিয়ামতের ময়দানে পৌঁছাইয়া। মনে রাখবেন, যারা মানুষ দেখানো কোরবানি করেছে, যারা মানুষকে নাম ফুটানোর জন্য কোরবানি করেছে, যারা গোশত খাওয়ার জন্য কোরবানি করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই জানোয়ারকে তার মাথার মধ্যে ধারালো শিং শক্তি দিয়ে ধারালো শিং দিয়ে দিবে, এত ধারালো মাথার মধ্যে শিং দিয়ে দিবে, যেই কবরের মাইয়িতকে লাঞ্ছিত করতে করতে গুঁতা দিতে দিতে ওই কিয়ামতের ময়দানে পৌঁছাবে। আজকে বাংলাদেশে অনেক মানুষের কোরবানি মানুষকে নাম দেখানো দেখায়, কথা কন ঠিক কিনা? অনেক মানুষ কোরবানির গলার মধ্যে ফুল লাগাইয়া মিছিল করে। কোরবানি কি এটা? মিছিল করার নাম কোরবানি? কোরবানির আসল ঐতিহ্য হচ্ছে আল্লাহকে রাজি করা, আল্লাহকে খুশি করা। একটু জোরে বলুন ঠিক কিনা? দুঃখের সহিত কথাটা বলি, অনেক মানুষ কোরবানি দেয় সাত নামে। কয় নামে? জোরে বলেন কয় নামে? সাত নামে। মনে রাখবেন, সাত নামে কোরবানি দিবেন, সাবধান। ছয়জন যদি নামাজি হয়, ছয়জন যদি তার টাকা হালাল থাকে, একজনের যদি নামাজি না হয়, তার টাকার মধ্যে যদি ভেজাল থাকে, বলেন কোরবানি কয়টা?
নাম কয়টা? তাহলে কোরবানি কয়টা? তাহলে তো ওই একটা নামের কারণে ছয় নামের কোরবানি বরবাদ হয়। কথা কন ঠিক না? সুদের টাকা, ঘুষের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা। কথা কন ঠিক না? কিস্তি নিয়ে লোন দিছে, কোরবানি দিবে। বলে কেন? কিস্তির মধ্যে সুদ আসেনি? আছে। সুদের টাকা দিয়ে কোরবানি, চুরি করে কোরবানি দেওয়া। এক বাটপারে কয় চুরি করছি আর কোরবানি দেব, কোরবানির গোশত দিলে দশ গুণ সওয়াব, আর গোড়ান করলে একটা গোনা, তাহলে আমি নয় সওয়াব বেশি পাবো। বাটপারের বাটপার, হিসাব কত সুন্দর মিলাইছে। চুরি করে কোরবানি দেওয়া এটা হালাল না হারাম? ঘুষ নিয়ে কোরবানি দেওয়া হালাল না হারাম? জোরে কর না কেন? কিস্তির টাকা উঠাইয়া কোরবানি দেওয়া হালাল না হারাম? কখনো না। বেনামাজিদের কোরবানির মধ্যে নিবেন না। যারা বেনামাজি, নামাজ আগে না কোরবানি আগে? জোরে বলেন। সূরা কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ তারপরে কোরবানি। অনেক মানুষ কোরবানির দিনে একটা কাজ ভুল করে থাকে। কি? কোরবানি কিনতে গেছে হাটে, জোহরের আজান শুরু হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, গরু কিনতেছে, নামাজ নাই। আচ্ছা বলেন তো, কোরবানি কেনা আগে না নামাজ আগে? কোরবানি করা ওয়াজিব আর নামাজ পড়া, কথা বলেন, ফরজ আগে না ওয়াজিব আগে? জোরে বলেন। কোরবানির গোশত কাটে, জোহরের নামাজ শুরু হয়েছে, নামাজ পড়বেন না? টাইম নাই, দেখেন না গোশত কাটি। ঠিক কর না কেন সভাপতি সাহেব? কথা বলেন ঠিক কেনা? দেখেন না গোশত কাটে। আজাইরে লোক আপনারা, এই জন্য বড় বড় কথা কন, আমরাই বলে আজাইরে লোক। এই জন্য নামাজ ফরজ না গোশত কাটা ফরজ? গোশত কাটার জন্য নামাজ বাদ দিবেন, এটা হাদিস আছে? বাংলাদেশে এমন অহরহ ঘটে। এই জন্য এই ভুল কাজগুলো করব না। আগে নামাজ তারপরে কোরবানি। ফসল লিলি, ফসল মানে নামাজ, ওয়ানহার তারপরে কোরবানি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমার পরিবারের কতককে এই মরুভূমির মধ্যে আমি আপনার হাওলায় রেখে গেলাম, যেখানে ঘর নাই বাড়ি নাই, চতুর্দিকে মরুভূমি মরুভূমি। আল্লাহ আপনি তাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েন। মানুষ নাই, ঘর নাই, জনবসতির ব্যবস্থা করে দিয়েন। কিছু মানুষের অন্তর তাদের মধ্যে মহাব্বত পয়দা করে দিয়েন, আর তাদেরকে একটা উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ তারা যেন আপনার শুকুর করতে পারে, তারা যেন আপনার বন্দিগি করতে পারে। একটু চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর খলিল দোয়া কবুল হয়ে গেছে। জমজমের পানি আল্লাহ তাআলা দান করেছেন, যেই জমজমের পানি গোটা মুসলিম উম্মার জন্য একটা নিয়ামত। একটু জোরে কর। জমজমের পানি খাইলে তিনটা উপকার। কয়টা উপকার? আরো জোরে বলেন। এক নাম্বার মনে রাখেন, জমজমের পানি ক্ষুধা নিবারণ করে। দুই নাম্বার, জমজমের পানি গুনাহ মাফ করে। তিন নাম্বার, জমজমের পানি রোগের শেফা করে। কয়টা উপকার? এক নাম্বার ক্ষুধা নিবারণ হয়, দুই নাম্বার জীবনের গুনাহ মাফ হয়, তিন নাম্বার আল্লাহ তাআলা এই জমজমের পানি পান করার কারণে কঠিন কঠিন রোগকে আল্লাহ তাআলা শেফা দান করে। আল্লাহ যেন সশরীরে জীবনে একবার করে সরাসরি জমজমের পানি খাওয়ার তৌফিক দান করে। আমরা খাইছি অনেকবার, আল্লাহ যেন আপনাদেরকেও দান করে। আমিন। আল্লাহর খলিল, শর্টকাট বলি, আল্লাহর খলিল চলে আসলেন ইসমাইলকে নেওয়ার জন্য। আসলে কি ইসমাইলের কাছে আসছে আদর করার জন্য, তার কাছে আনন্দ দিবার জন্য? এতদিন পর বাবা আসছেন ইসমাইলের কাছে আল্লাহকে পরীক্ষা দেওয়ার জন্য। এটা সুবহানাল্লাহ কর। আল্লাহকে পরীক্ষা দেওয়ার জন্য। আল্লাহ বলছে, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে আমার রাস্তায় কোরবানি করো। আর সেই কোরবানি আল্লাহ তাআলা আমাদের প্রতি কত দয়া, আমাদের জাতির পিতা ইব্রাহিমের মধ্যে কত কঠিন পরীক্ষা দিয়েছে, আর আল্লাহ তাআলা আমাদের মধ্যে কত সহজ পরীক্ষা, এরপরও আমরা পাশ করতে পারি না। কথা বলেন ঠিক কেনা? কোরবানি দিতে হাত কাঁপে, কয় না আমি দেব না মুফতি সাহেব। বলে কেন? এই জন্য যে আমি এই গরুটা নিজেই লালিত পালিত করছি, এই পশুটা আমি নিজের হাতে খাওয়াইছি, এই গরু আমার সামনে জব হবে আমি সহ্য করব না। কথা কন ঠিক কিনা? সমাজে এমন মানুষ আছে না নাই? কোরবানি নিজের কোরবানি নিজে জব করবেন, আমিন বলেন। বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান যারা কোরবানি দিচ্ছেন এবার, তারা এবার নিজে প্রস্তুত নেন, নিজের কোরবানি নিজে দিবেন, কোন হুজুরকে দিয়ে না, ইনশাআল্লাহ বলেন। কোরবানি দেওয়ার দোয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই দোয়াটা বলতে পারবো না ইনশাআল্লাহ বলেন। নিজের কোরবানি নিজে দেব ইনশাআল্লাহ বলেন। যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য তারা নিজে দেব। আল্লাহর খলিল কি নিজের সন্তানকে কোরবানির ব্যাপারে আল্লাহর খলিল কি বলছিলেন জিবরাইল আপনি ধরেন? সুবহানাল্লাহ কর। নিজেই দিতে চেয়েছেন না? ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। একটু সুবহানাল্লাহ জোরে কর।
কি আল্লাহর খেলা জানেন? একটু মিনিট থাকেন, চোখের পানি পড়বে, একটু আল্লাহু আকবার বলেন। আজকে বাংলাদেশে অনেক মানুষ আছে নিজের কোরবানি নিজে দিতে পারে না, কান্দে, মায়া লাগে। কি মায়া লাগাইলো রে আমায়, কিলা মায়া লাগাইলো। আরে মায়াবী জানোয়ারকে তো আল্লাহর রাস্তায় কোরবানি দিতে হবে, এটাই আল্লাহর পরীক্ষা। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলে, বান্দারে কোরবানি তুমি দিবা, তোমার কোরবানির রক্ত আমি আল্লাহর দরকার নাই, কোরবানির চামড়াও আমি আল্লাহর দরকার নাই, কোরবানির গোশত আমার দরকার নাই। কোরবানি তুমি দিবা, গোশত খাবা, চামড়াও বিক্রি করবা, সব তোমার। শুধু কোরবানির রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলার কোন প্রিয় বান্দা বান্দি যদি আমি খুশি করার জন্য কোরবানি দেয়, ওই জানোয়ারের এক ফোঁটা রক্তকে আল্লাহ তাআলা নূর বানাইয়া বাতাসের সাহায্যে আসমানের মধ্যে উঠাইয়া নেয়। এই জানোয়ারটাকে আল্লাহ তাআলা, এই পশুটাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে লালন পালন করে। কিয়ামতের দিন যেই দিন কবর থেকে উঠে হাসরের ময়দানে যাবে, সুবহানাল্লাহ কল, আপন আপন কবর থেকে কিয়ামতের ময়দানে উঠবে, আর হাসরের ময়দান হবেন মক্কাতুল মুকাররমা, যেটা বলে সেই জায়গা, যেই জায়গাটার নাম আরাফার ময়দান। সুবহানাল্লাহ বলেন, আরাফার ময়দান। সুখবর শোনেন, বাংলাদেশের জন্য বড় সুখবর, শোনার পর মারহাবা কবেন। আরাফার ময়দানটা হলো বিচারের মাঠ, হাসরের মাঠ। আর এই আরাফার ময়দানে বাংলাদেশের স্মৃতি আছে বলে কেমন? বলে আরাফার ময়দানে বাংলাদেশের নিম গাছের চারা আছে। সুবহানাল্লাহ। বাংলাদেশে এই লোকটার প্রশংসা না করে আর পারা যায় না। বাংলাদেশের অন্যতম একজন রাষ্ট্রপতি ছিলেন, নাম তার জিয়াউর রহমান। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই ওসিলা করে জিয়াউর রহমানকে জান্নাতের সবথেকে ভালো জায়গা করে দেন। সুবহানাল্লাহ বলেন, আমিন বলেন। বাংলাদেশের তৎকালীন সময়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেই বিমানের মধ্যে বাংলাদেশের নিম গাছের চারা নিয়েছে, বাংলাদেশের জমিনের মাটি নিয়েছে, সেই জমিনের মাটি আর সেই বাংলাদেশের নিম গাছের চারা বাংলাদেশ থেকে নিয়ে গিয়ে নিজের হাতে এই আরাফার ময়দানে বিভিন্ন জায়গায় গাছগুলো রোপণ করেছে। বাংলাদেশের সৌদি গভর্নমেন্ট আজও সেই গাছগুলোকে গাছের মা বলে আখ্যা দিয়েছে। আরাফার ময়দানে দেখবেন অনেক সুন্দর সুন্দর নিম গাছ, নিম গাছের বাতাস ঠান্ডা। সুবহানাল্লাহ বলেন না? নিমের ঠাল ব্যবহার করেন না আপনারা? এই নিমের ঠাল ব্যবহার করা সুন্নাহ, মেসওয়াক করা।
সুন্নাহ না? নিমের ঠাল, নিমের বাতাস অনেক বড় ঠান্ডা। আর এই নিমের ঠালটা আমাদের বাংলাদেশের, আর এই জমিনটা নিমের গাছের মাটির গোড়াগুলো যে মাটি দেওয়া আছে, সৌদি আরবের মাটি তো পাথর, ওখানে তো আর গাছ হবে না। এই মাটিও হলেন আমাদের বাংলাদেশে। আর এই গাছ রোপণ করেছেন তৎকালীন সময় রাষ্ট্রপতি জিয়াউর রহমান। একটু মারহাবা, ভালো ভালোই বলা লাগে, কথা বলেন ঠিক কেনা? তাহলে আমাদের দেশের মাটি, আমাদের গাছের চারা আরাফার ময়দানে বর্তমান অবস্থান করতেছে। আমাদের দেশটা দামি না কম দামি? একটু জোরে কর। মনে রাখবেন, বাংলাদেশের সেই ঘটনাটা শোনাই দেই। আপন আপন কবরস্থান থেকে কিয়ামতের ময়দানে কিন্তু যেতে হবে। কিয়ামতের ময়দানটা কারো হবে কাছের, কারো হবে দূরের। কাছের হোক আর দূরের হোক, কবর থেকে উঠে যখন আপনি হাসরের ময়দানে যাবেন, এত লম্বা রাস্তা তো যাওয়া যাবে না। যাদের যাদের কোরবানিগুলো আল্লাহর খুশির জন্য যারা দিয়েছে, যারা মানুষ দেখানো নয় আল্লাহর খুশির জন্য, আল্লাহ তাআলা তাদের কোরবানিগুলোকে সুন্দর করে পিঠের মধ্যে আল্লাহ তাআলা নরম বিছনা বানাইয়া, গদি বানাইয়া কবরের উপরে আল্লাহ তাআলা রেডি করে রাখবেন। যখন এই মাইয়াতটা কবরের মধ্যে উঠবে, কবর থেকে উঠবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওই কবর থেকে উঠার পর ওই জন্তুটা, ওই পশুটা আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলবে, তুমি আমার পিঠে চড়ো। সুবহানাল্লাহ। মানুষ মাইয়ের ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা বান্দি ডাক দিয়ে বলবে, ওগো পশুরে, এ পশু, তুমি এত সুন্দর তোমার পিঠের মধ্যে বিছনা রেডি করে তুমি যে অপেক্ষা করতেছো, তাহলে তুমি বলো তো তুমি কে? বলে, আমি তোমার হালাল কোরবানি, তোমার হালাল টাকা। আমি গত কয়েকদিন আগে একটা আলোচনা করছিলাম, কোরবানি কবুলিয়াতের দুই সত্য। এক সত্য হলো হালাল টাকা দিয়ে কোরবানি খরিদ করা, দুই সত্য হলো নিয়তকে সহি করে আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়া। কথা বলেন ঠিক কেনা? কোরবানি হওয়ার মূল সত্য হলো দুইটা, হালাল টাকা দিয়ে কোরবানি কেনা লাগবে আর নিয়তকে সহি করা লাগবে, তাহলে তাদের কোরবানিগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে কর।